Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আচ্ছা, তোমরা তো অনেকদিন তোমাদের চ্যানেলে পরিশ্রম করে যাচ্ছ, তোমাদের চ্যানেলটা ভাবছো এবার ছেড়ে দেবে। আবারও নোট করে নাও কথাটা যে তোমরা ভাবছো তোমাদের চ্যানেলটা ছেড়ে দেবে, তোমাদের চ্যানেল একদম ডাউন হয়ে গেছে। তাহলে তোমাদের চ্যানেলে কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবে? যখন তোমরা নতুন চ্যানেলে কাজ করছো, আমি কিন্তু সেই চ্যানেলের কথা বলছি না, যে চ্যানেলগুলো একদম রিচ ডাউন হয়ে গেছে, যে চ্যানেলগুলো মনে হচ্ছে যে আর কাজ করা সম্ভব নয়, চ্যানেল একদম বসে গেছে, তারা কিন্তু আজকের এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে নিজের ভিডিও Live এ চালিয়ে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে কমপ্লিট করতে পারবে। কিভাবে করবে দেখো, তার আগে এটা কি সিকিউর বা এরকম ভাবে লাইভ করলে কি চ্যানেল মনিটাইজ হয় বা ইন ফিউচার কি ইনকাম হয়, তার প্রুফটা আগে তোমরা দেখে নাও। দেখো, আমি তোমাদের ইউটিউবে নিয়ে চলে যাচ্ছি ডিরেক্ট। তো এখানে আমি একটা চ্যানেল দেখাচ্ছি, আলপনা কমেডি শর্টস। এই আলপনা কমেডি শর্টস এই চ্যানেলে বর্তমানে আমরা দেখছি উনতিরিশ হাজার চারশো সামথিং সাবস্ক্রাইবার। তো এখানে আমি পপুলার লাইভে চলে যাচ্ছি, চার লাখ বাষট্টি হাজার ভিউজ হয়েছে। একটা লাইভ থেকে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে মাত্র একদিনে। কিভাবে দেখো লাইভটা চালাচ্ছি, চলো দেখো দেখো এই লাইভটাই কিন্তু কন্টিনিউ চলবে। দেখো এই লাইভটাই কন্টিনিউ চলে, এই লাইভটা প্রায় এক ঘন্টা চুয়ান্ন মিনিট পর্যন্ত চালানো হয়েছে। তারপরেও দেখো একটা লাইভ চার ঘন্টা চালানো হয়েছে, দু লাখ সাতান্ন হাজার, এক লাখ একষট্টি হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার। তো এইভাবে কিন্তু লাইভ করে এই চ্যানেলটি মনিটাইজ করেছে। এবং বর্তমানে এখন শর্ট ভিডিও ভিউজ দেখো পাঁচ হাজার ছশো, আঠাশ হাজার, আটচল্লিশ হাজার, চোদ্দ হাজার, একুশ হাজার, চব্বিশ হাজার এই চ্যানেলটি থেকে কিন্তু আর্নিং করছে। তো এখন তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসছে যে এইরকম লাইভ তোমরা করবে কি করে। তো তার জন্য সবার প্রথম দেখো এখানে স্ক্রিন শেয়ার করছি আমি। তো সবার প্রথম আমাদের চলে যেতে হবে হচ্ছে প্লে স্টোরে, ঠিক আছে? তো প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আমাদের সার্চ করতে হবে লাইভ নাও বলে, ঠিক আছে? তো লাইভ নাও, লাইভ নাও, ঠিক আছে? তো এটা সার্চ করতে হবে, করে এটাকে ডিরেক্ট এটা আমাদের ফোনে নিয়ে নিতে হবে। তো চলো এটা আমাদের ফোনে নিয়ে নেওয়া যাক। তো দেখো এটা আমরা ডিরেক্ট ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তো ওপেন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে নেক্সট করব, নেক্সট করব, নেক্সট করব, আবার নেক্সট করব, ঠিক আছে? দিয়ে ডান করব, ঠিক আছে? ডান করলাম, করার পরে দেখি আমাদের কি অপশন চলে আসে। তো ডান করার পরে আমাদের এরকম অপশন এসেছে, এখান থেকে আমাদের পারমিশন দিতে হবে। তো চলো এটা আমার ফোনে দিয়েছে, তোমাদের ফোনে যেরকম অপশন আসবে তোমাদের ফোনে সেরকম দেবে। দিয়ে আমরা ইউটিউব অপশনে ক্লিক করব। এখানে আর কিছু করতে হবে না, ঠিক আছে? এবার আমরা হোম বাটন প্রেস করে ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে যাওয়ার আগে আমাদের কিন্তু একটা ভিডিও শুট করতে হবে, শুট করে কিন্তু এডিট করে নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই টপিকে যদি তোমরা ডিটেলসে ভিডিও চাও যে কিভাবে তোমরা ভিডিও শুট করে এডিট করবে, সেই টপিকে আমি নেক্সটে ভিডিও আনবো। তো যাই হোক, এখানে আমরা লিখবো ইউটিউব ড্যাশবোর্ড বলে। তো ইউটিউব ড্যাশবোর্ড বলে লেখার পরে এখানে আমাদের ইউটিউব ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এইভাবে। তো আমরা এই অ্যাকাউন্টটা সুইচ করে নেবো, আমার আরেকটা চ্যানেল আছে, তো সেই অ্যাকাউন্টে আমি লাইভটা চালাবো। এটাকে অ্যাকচুয়ালি বলে হচ্ছে লুপ লাইভ, ঠিক আছে? তো যাই হোক, চলো আমরা ওই অ্যাকাউন্টটা নিয়ে নিলাম।
এবার দেখো আমাদের এইখানে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। আমরা একটু জুম করলে দেখতে পাবো, এই যে এখানে আমাদের এইরকম একটা অপশান আসবে, এই যে এই অপশানটায় আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? ডান দিকের একদম এই যে গোল মতন সার্কেলটা, এই মিডিল অপশানটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানটায় দেখো আমাদের এই অপশান এসেছে, নাও অপশান আমরা ক্লিক করব। তারপরে এখানে আমরা ব্যাক অপশানে ক্লিক করব। আচ্ছা, লেটার অপশানে ক্লিক করি, বিল্ট ইন when webcam এই অপশানে ক্লিক করলাম, দিয়ে ক্লোজ করে দেবো, ঠিক আছে? এখানে আর কিছু করব না, এখানে আমরা আর কিছু করব না, এখানে আমরা আবার সেম এই অপশানটা ক্লিক করব। তো চলো ক্লিক করে দিলাম ডান দিকে, হ্যাঁ এই অপশানটা ক্লিক করলাম, হ্যাঁ এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখানে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের কি করতে হবে, এখানে একটা অপশান আছে হচ্ছে স্ট্রিম কি, এই যে এখানে একটা অপশান আছে স্ট্রিম কি বলে, ক্লোজ করব। এখানে দেখো এখানে আমাদের অপশান আছে স্ট্রিম কি, এইটাকে আমাদের কপি করতে হবে, ঠিক আছে? তো এটা কপি করলাম। কপি করার পরে এখানে আমাদের একটু স্ক্রল করে এই প্রাইভেসি অপশান এটাকে আমাদের এডিট করে চেক করে নিতে হবে যে আমাদের ভিজিবিলিটিটা পাবলিক আছে কিনা। আমাদের ভিজিবিলিটি অবশ্যই কিন্তু পাবলিক থাকতে হবে, ঠিক আছে? পাবলিক রেখে এখানে তোমরা এই যে এখানে দেখো টাইটেল দেবে, ঠিক আছে? এখানে তোমরা টাইটেল দেবে ফানি ভিডিও, বা তোমরা যাই হোক টাইটেল দিয়ে দেবে। তো এখানে আমি ফানি ভিডিও বলে ফানি লাইভ ভিডিও, ঠিক আছে, ফানি লাইভ ভিডিও বলে এখানে লিখলাম। লেখার পরে এখানে আমি ডেসক্রিপশনে কিছু দিচ্ছি না। চলো এখানে আমি কি করব, ক্যাটাগরিটাও কমেডি আছে, বাদ বাকি সবই ঠিক আছে, একটু চেক করে নেবে। করে এখানটা আমরা সেভ করে দেবো, সেভ অপশানে ক্লিক করে সেভ করে দেবো। দিয়ে এবারে হোম বাটন প্রেস করব, মিনিমাইজ করে হোম বাটন প্রেস করব। করে আমরা এই যে যেটা লাইভ নাও যেটা আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের ফোনে সেটা ক্লিক করব। Stream with stream key, stream with stream key এই অপশানে ক্লিক করব। একটা ফোন থেকে দেখবে আরেকটা ফোন থেকে কাজটা করবে, এটা কিন্তু না হলে ভুলে যাবে, ঠিক আছে? তো স্ট্রিম উইথ স্ট্রিম কিতে ক্লিক করলাম, নেক্সট করব। নেক্সট করে এখানে প্লিজ ইনপুট স্ট্রিম কি বলছে, তো আমরা কি করব এখানটায় এই যে এখানটায় আমরা স্ট্রিম কিটা পেস্ট করে দেবো, এখানটা আমরা স্ট্রিম কিটা পেস্ট করে দেবো। তো চলো পেস্ট করলাম, করে নেক্সট করব। নেক্সট করে এখানে আমরা ভিডিও অপশানে যাব, নেক্সট করব। এখানে আমরা হোয়াইল ইউজিং this অ্যাপে গিয়ে অ্যালাউ করব, অ্যালাউ অল করব, করে আমরা এখান থেকে ভিডিও চুজ করে নেবো, ঠিক আছে? তো চলো আমি ভিডিও সিলেক্ট করে নিই কোন ভিডিওটা আমি দেব। তো চলো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এই যে ভিডিওটা আমার কন্টিনিউ চলবে, ঠিক আছে? এই ভিডিওটা সিলেক্ট করলাম, করে এখানে আমি কি করব, স্টার্ট now এই অপশানটায় ক্লিক করব। তার আগে এটাকে আমরা ক্লিক করে দেবো, এই যে এইখানে এই অপশানটাকে ক্লিক করে দেবো, করে তারপরে স্টার্ট now করবো, ঠিক আছে? তো স্টার্ট now করলাম।
এইরকম ভাবেই কন্টিনিউ ভিডিওটা কিন্তু চলতে থাকবে। আমি তোমাদের আরেকটা ফোন থেকে দেখাচ্ছি, বা আমি আরেকটা চ্যানেল থেকে তোমাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু লাইভ চলছে অলরেডি। এখানে আমি হোম বাটন প্রেস করে যেতে পারবো না, তো আমি আরেকটা চ্যানেল আরেকটা ফোন থেকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমি তোমাদের স্ক্রিন শেয়ার করছি না, এখানে দেখো অলরেডি একটা ফোন থেকে আমার কিন্তু লাইভটা চলছে। এইখানে দেখো এই যে লাইভটা অলরেডি চলছে, দেখো। তো এখানে এই যে লাইভটা এইরকম হওয়ার কারণটা একটাই, তার কারণ হচ্ছে যে এখানে নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু লাইভটা আমার এরকম হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে লাইভ কিন্তু অন্য একটা ফোন থেকে অলরেডি চলছে। তো যাই হোক, এখানে একজন অলরেডি জয়েন করেই রয়েছে। তো এইভাবে তোমরা লাইভ করবে এবং লাইভটা দেখবে নেটওয়ার্ক ইস্যুর কারণে এরকম হয়, এটা কিন্তু প্রপার নেটওয়ার্ক পাচ্ছে না, আমি ওয়াইফাই সাথে কানেক্ট করিনি, ফোনের নেট যেহেতু চলছে যার জন্য কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে। তোমরা আশা করছি দেখতে পাচ্ছ এখানটায়, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখছো লাইভ চলছে অলরেডি আমার চ্যানেল থেকে। দেখো এই যে অলরেডি কিন্তু লাইভে রয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা তোমাদের লাইভ চালাতে পারো। এবারে তোমরা এন্ড কিভাবে করবে, লাইভ এক ঘন্টা এইভাবে কন্টিনিউ চলবে, ঠিক আছে। তবে প্রপার কিন্তু নেট চাই, নেট না হলে কিন্তু হবে না, ঠিক আছে। প্রপার নেট না হলে কিন্তু সমস্যা হবে। এবার দেখি লাইভে সাউন্ডটা আসছে কিনা। তো লাইভে দেখে নিই একবার সাউন্ডটা আসছে কিনা, দেখি। দেখো সাউন্ড অলরেডি আসছে, তোমরা শুনতে পাচ্ছ সাউন্ড অলরেডি আসছে, সবই চলছে মোটামুটি, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে পিকচারটা কিন্তু একটু হেজি আসছে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা লাইভটা এক ঘন্টা দু ঘন্টা এরকম ভাবে চালিয়ে রাখবো। চালিয়ে রেখে এটাকে আমরা স্টপ করবো, ঠিক আছে। স্টপ করার জন্য আমাদের কি করতে হবে, এই অপশনটায় স্টপ অপশনটায় ক্লিক করতে হবে। স্টপ অপশনে ক্লিক করার পরে এখানে ডিসকানেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে এখানটা ক্রস সাইনে ক্লিক করব, ক্লিক করে আমরা এই যে ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে স্টপ করব, করে মিনিমাইজ করে আমরা সেম ক্রোম ব্রাউজারে চলে যাবো। এখান থেকে কিন্তু কাটবে না, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখান থেকে দেখো আমাদের লাইভটা ফিনিশ করতে হবে, লাইভটা আমাদের ফিনিশ করতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে আমরা এন্ড স্ট্রিম এই অপশনটায় ক্লিক করব, ক্লিক করার পরে এন্ড করব, ঠিক আছে। লাইভটা এখানে এন্ড করব, দিয়ে নেক্সট করে দেবো। দেখো অলরেডি কিন্তু এখানে লাইভ চলেছে এবং ভিউজ একটা হয়েছে, তেইশ সেকেন্ড আমি লাইভে ছিলাম, টোটাল চ্যাট একজন একজন চ্যাটও করেছে এবং পিক কনকিউরেন্ট। তো যাই হোক, এখানে সাবস্ক্রাইবার কত বেড়েছে, লাইক কত হয়েছে, এখানে কিন্তু তোমরা দেখতে পারবে। তো ডিসমিস করে আমি বেরিয়ে গেলাম। তো যাই হোক, এখানে দেখি আমরা ডিরেক্ট চলে যাব আমি চ্যানেলটাতে আমার। তো চলো ওই চ্যানেলটাতে চলে যাই। দেখো লাইভ অলরেডি চলেছে, এখানে কিন্তু দু মিনিট পনেরো সেকেন্ডে লাইভ কিন্তু চলেছে, ঠিক আছে। দেখো এখানে আপলোডিং হচ্ছে অলরেডি। তো লাইভটা আমি চালাই, দেখি লাইভে কি রয়েছে, কিভাবে লাইভটা চলেছে। তো দেখো দেখি লাইভটা কিভাবে চলেছে। দেখো লাইভে দেখো এই যে এইরকম হয়েছে, কেন বলো তো? কারণ কি নেটওয়ার্ক ইস্যুর কারণে এই প্রবলেমটা হয়েছে, ঠিক আছে? এখানে নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু আটকাচ্ছে, নাহলে ভিডিওটা কিন্তু প্রপার। এই যেখানে দেখো হেজি হয়ে আছে, এটা পুরো নেটওয়ার্ক ইস্যুর জন্যই হচ্ছে, তোমাদের কিন্তু প্রপার নেটওয়ার্ক প্রয়োজন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, আশা করছি বুঝতে পারলে। তোমরাও যদি এইভাবে লাইভ করো তোমাদের চ্যানেল একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনিটাইজ পাবে। তবে হ্যাঁ, আমি বললাম নতুন চ্যানেলে করো না, যখন মনে হচ্ছে যে হ্যাঁ চ্যানেলের একদমই আমাদের রিচ ডাউন হয়ে গেছে, তাহলে এরকম কমেডি ভিডিও একটা শুট করে প্রতিদিন কিন্তু আলাদা আলাদা ভিডিও শুট করতে হবে এবং তোমাদের নিজস্ব কন্টেন্টই কিন্তু থাকতে হবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।